আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হ্যালো গাইস, welcome একটা চ্যানেল। প্রতিদিনের মতন আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা। আজকে রান্নাবান্না কিছুই করবো না, আজকে চলো একেবারেই মার্কেটে চলে এলাম মাছের বাজারে। আজকে অল্প কিছু মাছ কিনবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখতে থাকো ফুল ভিডিওটা, একেবারে ওয়াচ করে দেবে, শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না। আর আমার এই ছোট্ট আসমা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। মাছে ভাতে বাঙালি আমরা, ভীষণই ভালো লাগে আমাদের মাছ ভাত। মাংস তো আমার একেবারেই পছন্দ না, সবজি আর একটু মাছ হলেই আমার ভীষণই ভালো লাগে। সেজন্য আমি মাঝে মাঝে মাছের বাজারে চলে আসি, কিন্তু প্রতিদিন তো আর ভিডিও করা সম্ভব হয় না। আজকে একটু ভিডিও করে নিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে দু তিন চার পাঁচ রকমেরই মাছ কিনে ফেলি, কিন্তু হাজব্যান্ড আজকে বললো বড় সাইজের একটা রুই নেবে, এজন্য এই রুই মাছটা নিয়ে এখন আমরা কাটাকুটি করে নিচ্ছি। তারপর একেবারে বাড়ি গিয়ে দেখা হবে কত ধরনের মাছ এখানে আছে। নিয়েছি অবশ্য কিছু কিছু, সেগুলো একেবারে বাড়িতে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো। আর মাছটা এখান থেকে একেবারে কেটে নিয়ে যাচ্ছে, যেহেতু বড় সাইজের মাছ বাড়িতে গিয়ে একটু অসুবিধা হয়ে পড়ে এজন্য। একেবারে পানির মধ্যে দেওয়া জ্যান্ত মাছ, আর জ্যান্ত মাছের কত ভালো টেস্ট হয় সেটা আমরা সবাই কিন্তু জানি। আর একটা এত বড় সাইজের মাছ নিয়ে কিন্তু আমাদের একদিনে দুই দিনে খাওয়া সম্ভব না, এই জন্য বেশিরভাগ কয়েক রকমের মাছ আমি নিয়ে থাকি, বেশ ছোট ছোট সাইজের। কিন্তু আজকে হঠাৎ হাজব্যান্ডের পছন্দ, সেজন্য এই মাছটাই নিয়ে নিলাম। একেবারেই আমি বাড়িতে এসে মাছগুলো সব বার করে দিলাম। তাহলে আমার সাথে সাথে তোমরাও দেখে নাও। আমাদের পাশে এই বাজার থেকে মাছ কিনলে অনেকটাই মাছ সস্তা লাগে, এজন্য এখানে মাঝে মাঝে গিয়ে আমরা মাছগুলো কিনে থাকি। বেশ কয়েক রকমের মাছ এখানে আছে। যেভাবেই আমি মাছ কেটে ধুয়ে রাখি না কেন, হাজব্যান্ড কিন্তু আর একবার সুন্দর করে আরও পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয় যদি বাড়িতে থাকি, সেটা আজকেও করে দিচ্ছে। অল্প কিছু মাছ এখান থেকে নিয়ে ঝোল বানাবো, আর সব মাছগুলো আমি পরপর কন্টেনারে করে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো।
একেবারেই মাছ ধোয়া আমার কমপ্লিট। তাহলে আজকের মতো ভিডিও কিন্তু বন্ধুরা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।